হ্যালো গাইস, আজকে আমরা খেলে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াড। আজকে আমরা একটা বুইয়া করব, দেখা যাক পারি কিনা। চলো এখন আমরা চলে আসছি প্লেনে। এখন প্লেনে আমরা এখন গোতাগতি করতেছি, কিন্তু কোনো এনিমি মরবে না জানি, তারপরে গোতাগতি করতেছি।
সো গাইজ, আমরা এখন প্লেন থেকে নামে গেছি। সো গাইজ, এখন আমরা ওয়ান ভার্সেস ফোর এর সবগুলো প্লেয়ারকে মারে ফেলবো। সো গাইজ, দেখেন বিশটা স্কোয়াড নামছে, এগুলোর উপরে একটা একটা বসকামো। সো গাইজ, দেখো আপনারা। সো গাইজ, আমরা এখন নামে গেছি, ওয়ান ভি ফোর করবো। সো গাইজ, এনিমি কই, এনিমি খুঁজতেছিলাম। সো গাইজ, ঘরের ভেতরে দিকে একটা এনিমি চলে এসেছে। সো গাইজ, চলো লো মাইর মাইর মাইর। সো ডাবল ব্যাকটার ভাই ভাই লো হেডশট প্লেয়ার করবো ভাই, আমার কিল চুরি করে ফেলছে। এখন ওই থেকে মারবো। লো মাইর এ মাইর, last player last player last player লো মাইর ভাই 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 মার ও ও ও ও ও
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সমস্যা না ভাই, আমরা এখন দ্বিতীয় ম্যাচ খেলবো ভাই, সমস্যা নেই। সো গাইস, প্রথম বলতে পারলাম না, একটা কথা আছে না, একবার না পারলে চেষ্টা করে সতেরোবার, তাই আমরা চেষ্টা করতেছি। সো গাইস, এখন আমরা এখানে মিলে সব স্কোয়াড খাইয়ে একা একা করে দিব। বুঝতে হবে ভাই আমরা প্রো প্লেয়ার, বুঝতে হবে আমরা লিজেন্ড ভাই।
সো গাইস, আমরা এখন মিলে নামে নিচ্ছি। সো গাইস, নামে নিব, এখন আমরা গান লুট করবো। সো গাইস, এখন আমি একটা গান পাই গেছি ভিএসকে। সো গাইস, একটা প্লেয়ার চান্দু আছে, ড্যামেজ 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 ড্যামেজ, কি খাইছে কুত্তার গু খাইছে মনে হয়, মরে না আছে। সো গাইস, এখন ডাবল ভেক্টর লোবো না লোবো না। সো গাইস, এখন দেখা যাক মারতে পারি কিনা। এই একটা একটা চান্দু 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 গেল না ভাই, কি বলবো। সো গাইস, এতগুলো চান্দুর মধ্যে একটারও মারতে পারি না, বলো আমি ওয়ান ভার্সেস ফোর করবো, বাদ দেন। So guys, one versus four করবো, একটু ওয়েট করেন, কোনো চান্দুই পাই না। গাইস সো গাইস, বহুত কম লড়াত পাড়াত করলাম, কোনো এনিমি পাইলাম না, হুদু হুদু ফাঁকা হয়ে গেলাম।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
সো গাইস, এখন একটা না একটা মারমু, নাহলে আমার মান চমন যাবো গা। সো গাইস, এখন এই ভাই একটা এসে একটা একটা লো ড্যামেজ ভাই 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 লো মাই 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 মাই
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভাই, আমার দ্বারা ওয়ান বি ফোর হইব না ভাই, ভাই ভাই আমি খেলবো না ভাই, ভাই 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 আমার মাইনাস হয়ে গেছে ভাই, বত্রিশের মাইনাস, উনত্রিশের মাইনাস ভাই, ভাই ভাই আমি খেলবো না ভাই, যাই না।